হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের হচ্ছে পোলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের পাইকারি মূল্য একশো সত্তর টাকা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। আর সাইজ থাকবে হচ্ছে small, medium, large, X L, double X L, চারটা সাইজ থাকবে। তবে রেগুলার সাইজই বেশি থাকবে, স্মল মিডিয়াম সাইজগুলো আপনারা বেশি পাবেন। আমার কাছে বেশ কিছু কালার আছে, আমি দেখাই দিচ্ছি এক একটা করে। তার আগে সবার আগে সব যে জিনিসটা প্রথমে দেখাই দিচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে আমাদের কাছে এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এইভাবে কিন্তু সব প্রোডাক্ট ইনটেক কার্টুন করা আছে। এই প্রোডাক্টটা ইনটেক কার্টুন করা আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই প্রোডাক্টটা দেখেন এইভাবে কিন্তু হচ্ছে আমাদের কাছে কার্টুন করা থাকবে। এই যে এইভাবে কিন্তু সুপার ইনটেক প্রোডাক্টটা আছে এইভাবে। আমি একটু জাস্ট আপনাদেরকে দেখাই দিই, আমি একটু ঢেলে দেখাই দিতেছি। এই দেখেন এই প্রোডাক্টটা কিন্তু এইভাবে আমাদের হচ্ছে ইনটেক কার্টুন করা আছে। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আমি যদি একটু দেখাই দিই, এখানে হোয়াইট কালারও আছে, তারপর বিভিন্ন ধরনের কালার আছে, রয়্যাল ব্লু কালার আছে। এইখানে যদি একটু দেখাই দিই, এই যে রয়্যাল ব্লু কালার আছে, অনেক সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এভাবে কিন্তু ইনটেক পলি করা থাকবে। সর্বনিম্ন আপনারা এই প্রোডাক্টটা আমাদেরকে অর্ডার করতে পারবেন পঞ্চাশ পিস। আপনাদের যার যেমন কোয়ান্টিটি প্রয়োজন সেই সেভাবে প্রোডাক্টটা নিয়ে রাখতে পারেন। সবসময় কিন্তু এই ধরনের প্রোডাক্টের কোয়ালিটি আপনারা আমাদের কাছে পাবেন না। প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা প্রাইস পড়বে। অরিজিনাল এক্সপোর্টের হচ্ছে পোলো, সুপার ইনটেক পোলো। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বুকে এখানে একটা লোগো দেওয়া আছে। খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট। যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। মাত্র আপনি আমাদেরকে দুই হাজার টাকা আপনি আমাদেরকে বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো। দুশো বিশ জিএসএম এর ফেব্রিক থাকবে, সুপার ইনটেক। এখানে দেখতেই পাচ্ছেন এইভাবে সুপার ইনটেক কার্টুন করা আছে পোলো। এই পোলোগুলো কিন্তু সবসময় আমাদের কাছে এই ধরনের কোয়ালিটি পাওয়া যায় না। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাইজ থাকবে small, medium, large, X L, double X L. Total হচ্ছে আমাদের কাছে চারটা সাইজ আছে, পাঁচটা সাইজ আছে। যাদের পাইকারি প্রয়োজন দ্রুত একটু যোগাযোগ করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা কোয়ালিটি পোলো। আর যারা বিক্রি করতে পারবেন না তারা প্রোডাক্ট ফেরত দিতে পারবেন। আমি আমাদের অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা পাঁচ নম্বর সেক্টর এক নম্বর রোড একুশ নম্বর হাউস। সপ্তাহে সাত দিনই খোলা থাকে। যে কেউ যে কোনো সময় অফিস ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো আমি দেখাই দিচ্ছি, যাদের পাইকারি প্রয়োজন তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে ভাই। এটা দুইশো বিশ জিএসএম এর ফেব্রিক। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আজকে যে কোয়ালিটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দিতেছি, এই প্রোডাক্ট আপনি বাংলাদেশে কারো কাছে একশো সত্তর টাকা আপনি পাবেন না। পাইকারিতে একশো সত্তর টাকা দিবে এভাবে সুপার ইনটেক পোলো। এখানে তো দেখাই যাইতেছে, আমি জাস্ট একটু দেখাই দিই। এইভাবে ইনটেক ওয়ান বাই পলি করা আছে, এগুলো আপনারা কেউ দিবে যে একশো সত্তর টাকায়? তো যদি আপনাদের প্রোডাক্টটা প্রয়োজন হয়, আপনার যদি শোরুম থেকে থাকে আপনি অর্ডার করে দিতে পারেন। যার যেমন কোয়ান্টিটি প্রয়োজন অর্ডার করে দেন। একশো সত্তর টাকার পোলো আড়াইশো টাকা যদি বিক্রি করেন, চার পিস কম্বো তো দিয়ে দিবেন। শোরুমে যে ভাই চার পিস টানায় দিবেন একটা পোস্টার, যে চার পিস নিলে পারা একদম এক হাজার টাকা বা নয়শো নব্বই টাকা, ইজিলি সেল হয়ে যাবে প্রোডাক্টটা, উড়াধুরা সেল করতে পারবেন। আজকে যে প্রোডাক্টটা আছে খুবই সুন্দর, বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির product, hundred percent original authentic product. এটা যদি পাইকারি প্রয়োজন হয় দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন।